পূজার সূচনা শিখরপুর সুকান্ত সংস্কৃতি সংঘ। স্বাধীনতা দিবসে দেশের জন্য যারা আত্মত্যাগ করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে স্বাধীনতা দিবস উদযাপনের পর শিখরপুর সুকান্ত সংস্কৃতি সংঘের আটচল্লিশতম শারদ উৎসব উপলক্ষে খুঁটি পুজো করা হয়। দুর্গাপুজোয় মায়ানগরের বৌদ্ধ মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা হবে বলে জানিয়েছেন ক্লাবের কর্মকর্তারা। ক্লাবের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি শিশুদের নিয়ে শহীদ ভারতের বীর সন্তানদের আত্মার শান্তি কামনা করা হয়। গ্রামের শিশুদের নিয়ে ভুরিভোজের আয়োজন করা হয় ক্লাবের পক্ষ থেকে। স্বাধীনতা দিবস উপলক্ষে বিগত এক সপ্তাহ আগে বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচি পালন করা হয়। চলতি মাসে একটি কম্পিউটার সেন্টারের উদ্বোধন করা হয়। সারা বছর ক্লাবের সদস্যরা নানা সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে। শিশুদের আঁকা, নাচ, গান, শরীরচর্চা ব্যবস্থাও করা হয় ক্লাবের পক্ষ থেকে। পাশাপাশি ক্লাবের সভাপতি সুধীর রায় ঘোষণা করেন, পঞ্চমীর দিন ছশো থেকে সাতশো মানুষকে বস্ত্র উপহার দেওয়া হয়। এদিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন শিখরপুর সুকান্ত সংস্কৃতি সংঘ অল মেম্বার ও এলাকার গুণীজনেরা।
যে খুঁটি পূজা হলো, কি বলবেন, কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। শিখরপুর সুকান্ত সংস্কৃতি সংঘ প্রতি বছর না এবারও বা আমাদের খুঁটি পুজো পনেরোই আগস্ট যেমন হয় ঠিক সেভাবেই আজকে পালন করেছে, খুব ভালোভাবেই হয়েছে। দু হাজার চব্বিশের নতুন নতুন চমক থাকছে আমাদের এখানে। তো আপনাদেরকে সবাইকে বলবো সবাই আসুন, আমাদের পুজো পরিক্রমা দেখুন, আশা করি সবার ভালো লাগবে। পুজো তো আমার একার নয়, আপনার একার নয়, পুজো সবার, সেই জন্য সবাইকে করি আহ্বান।
এটা শিখরপুর সুকান্ত সংস্কৃতি সংঘের উদ্যোগে আমাদের এই শারদ উৎসব, এই শারদ উৎসব এবছর আট আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আর পনেরোই আগস্ট আমরা সেই সমস্ত ভারত মাতার মহান সন্তান যারা যারা বীর সন্তান, যারা দেশের জন্য আত্মত্যাগ করেছিলেন এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, সেই তাদের কথা মাথায় রেখে তাতে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই পনেরোই আগস্ট বৈকাল চার পাঁচ চারটের সময় এই খুঁটি পূজার আয়োজন করেছি। আজ এমনই একটা মহৎ দিন, আমরা সবাই জানি, ভারতবাসী হিসেবে আমরা গর্বিত। আজকের দিনে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
তাই সেই সমস্ত মহান বিপ্লবীদের কথা মাথায় রেখে তাদের আত্মার চিরশান্তি কামনায় আমরা যেমন সকাল থেকে আমরা একটা প্রভাত ফেরি করি, এক দেড়শো বাচ্চা বড় সবাইকে নিয়ে, তারপর আমরা পতাকা উত্তোলন করি। তারপরে আমাদের নিজস্ব ক্লাবের একটা ভাবনা, আমরা ক্লাবের যে সমস্ত মেম্বার্সরা আছে তাদেরকে নিয়ে আমরা একটা আটদলীয় ক্যারাম প্রতিযোগিতা চলছে, সেটা আপনি দেখেছেন, এখনও শেষ হয়নি। আর সর্বোপরি সমস্ত গ্রামবাসী বাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে সন্ধ্যাবেলা আমাদের একটা ছোট্ট ভুরি ভোজেরও আয়োজন আছে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার, মানে পুজোর পরিকল্পনা। আজকের আমরা এই খুঁটি পুজোর মাধ্যমে আমাদের আটচল্লিশতম শারদ উৎসবে আমরা শুরু করে দিলাম প্রস্তুতি। আমরা সমস্ত মানুষ এখানে সবাই মিলে আজ থেকেই অঙ্গীকারবদ্ধ হয়ে গেলাম যে আমাদের এই শারদ উৎসবকে আমরা সর্বাঙ্গীন সুন্দর করে তুলব। মানুষের একটা দিকে যেমন আনন্দ ধারা বয়ে যাবে, কারণ এই শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, ঠিক তার সাথে সাথে আমরা আরও একটা জিনিস মাথায় রাখি, এই শারদ উৎসবে এমন অনেক মানুষ আছেন যারা এই শারদ উৎসবে একটা নতুন বস্ত্র কিনে পরতে পারে না। আমরা তাদের কথাও মাথায় রেখে আমরা পঞ্চমীর দিন ছশো থেকে সাতশো মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়ারও চেষ্টা করি এবং দিই। তাছাড়া আমাদের অষ্টমীতে মায়ের ভোগ বিতরণ হয়। এবার আমাদের এই মা যেমন আসে মহা ধুমধামের সাথে, ঠিক তেমনি আমরা মাকে বিদায়ও জানাই মহা ধুমধামের সাথে। সেটা আমরা একাদশীর দিন করি। তো আপনাদেরও নিমন্ত্রণ রইল, আপনারাও আসবেন, পুজোর কটা দিন আমাদের এখানে আসবেন, আমাদের পূজার পরিবেশটা দেখবেন। এই মোটামুটি।
এবারে আমাদের সভাপতি ইতিমধ্যেই বলেছেন যে মায়ানমারের বৌদ্ধ মন্দিরের আদলে একটা মণ্ডপ হবে, আমাদের প্যান্ডেলটা হবে। আর আমাদের প্রতিমা শিল্পী হচ্ছেন মিন্টু পাল, যিনি দেশপ্রিয় পার্কের প্রতিমা গড়েছিলেন, পৃথিবীর সবথেকে বড় দুর্গা এখনও পর্যন্ত, সেই শিল্পীরই আমাদের প্রতিমা এখানে আসছে। এছাড়া আমাদের আলোকসজ্জা থাকছে বাংলার মানে অত্যন্ত গর্বের বিষয় বিশ্ব বাংলা গেট যেটা, সেই গেটটা আমরা আলোকসজ্জার মাধ্যমে ফুটিয়ে তোলবার চেষ্টা করছি। আর এছাড়াও আলোকসজ্জা থাকছে, প্লাস হচ্ছে ইতিমধ্যে উনি সবই বলেছেন, আবার নতুন করে বলার কিছু নেই। আমাদের থাকছে বস্ত্র বিতরণ, অষ্টমীর দিন থাকবে ভোগ বিতরণ, এবং এছাড়া বাচ্চাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, এবং অবশ্যই একাদশীতে সবাইকে নিয়ে বিসর্জনও থাকবে। তো নতুন করে কিছু বলবার মতো আমার হ্যাঁ
দূর দূরান্ত থেকে যারা পুজো আর্থি বা যা- যারা দেখতে আসবেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, আপনাদের ঠিকানাটা?
হ্যাঁ নিশ্চয়ই। আমাদের ঠিকানা হচ্ছে শিখরপুর সুকান্ত সংস্কৃতির সংঘে পরিচালিত সার্বজনীন দুর্গোৎসব। বেসিক্যালি এটা হচ্ছে রাজারহাট থানার শিখরপুর গ্রামের অন্তর্গত। শিখরপুর গ্রামে হসপিটাল মোড় বা আমাদের দুর্গা মণ্ডপ মোড়, এটা বললে পরেই যে কোনো কেউ দেখিয়ে দেবে। যদি কেউ বাসে আসতে চান তাহলে বলবো ninety one ninety one B বা দুশো এগারো বি এ, এই বাসগুলো এখানে আসে। আর যদি কেউ পার্সোনালি আসতে চান তাহলে বলবো চিনার পার্ক থেকে, চিনার পার্ক বা বাগুইআটি থেকে দশ থেকে বারো কিলোমিটারের ডিফারেন্স, বেশি ডিফারেন্স নয়। বা আমাদের ওই নিউ টাউন বাস স্ট্যান্ড থেকে মেবি আট আট কিলোমিটার ডিস্টেন্স হবে। কাছেই বৈদিক ভিলেজ আছে, মেবি একটা ল্যান্ডমার্ক হতে পারে, এর কাছেই। এই পুজোটা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, এবছর আটচল্লিশতম বর্ষ। সার্বজনীন দুর্গোৎসব, যদিও শিখরপুর সুকান্ত সংস্কৃতির সঙ্গে পরিচালিত করে, কিন্তু সার্বজনীন দুর্গোৎসব সকলকে নিয়ে সকলের সাথে, আট থেকে আশি সকলেই একেবারে আমরা আনন্দে মাতোয়ারা হব, আমরা এই কামনাই করি।
আপনার নাম?
পার্থ মণ্ডল, সম্পাদক, সংঘের সম্পাদক।